Hello everyone, welcome back. প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভে আজকে আমরা লেসনটা শুরু করব, পার্ট এইট করব, ভিডিও নাম্বার পৃষ্ঠা নং দেখতে পাচ্ছ একশো বারো। কি বলেছে দেখো, যে এক অঙ্কের চারটি সংখ্যা, বলছে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে। এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম, দেখো এই লাইনটার দিকে চার অঙ্কের বৃহত্তম ও এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে বলেছে চারটি সংখ্যা দিয়ে। এই যে দেখো এক অঙ্কের চারটি সংখ্যা, এক অঙ্ক বলতে এখানে যেমন এক দুই তিন চার, এই যে পাঁচ ছয়, এগুলো একটা করে অঙ্ক, যেমন দশ কিন্তু দুইটা অঙ্ক, এখানে দশ কোথাও পাবে না। তাহলে এগুলো হচ্ছে এক অঙ্কের চারটি সংখ্যা, এক দুই তিন চার। এটা দিয়ে যদি আমরা বৃহত্তম মানে কি, বৃহত্তম মানে হচ্ছে বড়, এটা মনে রাখবে। আর ক্ষুদ্রতম মানে কি ছোট, ঠিক আছে। তাইলে এটা যদি বৃহত্তম সংখ্যা দেখো একটা করে দিয়েছে, কি করে লিখেছে, এদের মধ্যে সবচাইতে বড় কে চার, তাহলে চারকে আমরা প্রথমে লিখব, তারপরে বৃহত্তম খুঁজবো মানে বড় কে তিন, তারপরে তিন লিখব, তারপরে তিনের চাইতে বড় কে দুই, তারপরে দুই লিখব, তার চাইতে মানে চার সবার বড়, এদের তিনজনের মধ্যে এবার কে বড় তিন, এদের দুইজনের মধ্যে বড় কে দুই, আর সবার শেষে লিখব এক। এটা এটা হয়ে গেল বড় থেকে ছোট বা সবচেয়ে বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যাকে মানে সবচেয়ে ছোটটাকে আগে নিতে হবে। চারজনের মধ্যে সবচেয়ে ছোট কে এক, তার জন্য এক লিখেছি। এবার এদের তিনজনের মধ্যে মানে দুই তিন চারের মধ্যে সবচেয়ে ছোট কে দুই, তাহলে দুই নেব। তিন চারের মধ্যে সবচেয়ে ছোট কে তিন, আর সবার শেষে আমার থাকলো চার। এবার এটার মধ্যে লক্ষ্য করো যে বৃহত্তম সবচাইতে বড় কে এখানে ছয়, তাহলে ছয়কে আমরা প্রথমে লিখব, ছয় হয়ে গেছে। এবার দেখবো পাঁচ এক দুইয়ের মধ্যে সবচাইতে বড় কে পাঁচ, তাহলে আমরা লিখব পাঁচ। এবার এক আর দুইয়ের মধ্যে সবচাইতে বড় কে দুই, আর বেঁচে থাকলো এক, এককে আমি পরে লিখব। এই সংখ্যাটাকেই যদি আমি এই দিক থেকে লিখি, দেখো এক দুই পাঁচ ছয়, তাহলে এটাকে দেখে দেখে লিখে দাও এক, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে ছয়। এভাবেও আমরা করতে পারি। কেন এটা ছোট থেকে শুরু হয়েছে, দেখো সবচাইতে ছোট এক, এক লিখেছি, তারপরে ছোট দুই, দুই লিখেছি, তারপরে ছোট পাঁচ, তারপরে কি ছয়।
একই রকমভাবে এটা যদি করি, দেখো এটা করে দিয়েছে, সবচাইতে বড় কি এখানে বৃহত্তমের ঘরে আট বসাবো, এদের তিনজনের মধ্যে সবচাইতে বড় কি পাঁচ, তারপরে কে বড় দুই, তারপরে কে শূন্য সবার শেষে। কিন্তু যখন এই সংখ্যাটাকে আমি ক্ষুদ্রতমতে লিখব তখন কিন্তু আগে আমি শূন্য বসাবো না, এটা মনে রাখতে হবে। শূন্য যদি আগে বসিয়ে দিই, দেখো কোনো সংখ্যার সামনে যদি আমরা শূন্য, কোনো কারণে শূন্য যদি সামনে বসিয়ে দিই, সেই শূন্যটা কিন্তু আমরা গণনা করি না, ঠিক আছে? তাইলে আমরা কি করব এটাতে দেখো সবচেয়ে শূন্য ছাড়া সবচাইতে তিনজনের মধ্যে ছোট সংখ্যাকে শূন্যকে ছেড়ে দিলাম এখন, তাহলে আট দুই পাঁচের মধ্যে সবচাইতে ছোটকে আগে এটাকে নেব, তাহলে এখানে কাকে নেব আগে দুইকে। এবার আমি দুইয়ের পরে ঠিক শূন্যকে বসাবো, কেন এখন শূন্য কি শূন্যকে গণনা করতে পারি, যেমন কুড়ি এটা বলতে পারি। তারপরে এদের দুজনের মধ্যে সবচেয়ে ছোট কি পাঁচ, তারপরে সবার বড়কে এখানে আট। একই রকমভাবে এটা যদি সাজাই যে সবচাইতে বৃহত্তম বড়কে আমরা দেখতে পাচ্ছি সাত নিয়ে নিয়েছি, এদের তিনজনের মধ্যে বড়কে পাঁচ, তাহলে এখানে আমি পাঁচ বসিয়ে দেব। এ তিন আর শূন্যর মধ্যে বড় কি তিন বড় আর শূন্য হচ্ছে ছোট। এবার এটাকে যখন উল্টোভাবে লিখবো তখন কিন্তু শূন্য তিন লিখতে পারবো না, আগে কাকে লিখতে হবে শূন্যকে ছেড়ে দেবো। এখন আমরা যে দেখবো সাত তিন পাঁচের মধ্যে সবচাইতে ছোটকে তিন, তাহলে সর্বদা আমাকে তিন লিখতে হবে, তারপরে এই শূন্যটা বসাতে হবে। তারপরে দেখতে হবে পাঁচ সাতের মধ্যে ছোটকে পাঁচ, তাহলে পাঁচ লিখতে হবে, তারপরে আমাকে সাত লিখতে হবে, ঠিক আছে? তো তিন শূন্য পাঁচ সাত। একই রকমভাবে আমরা ঠিক পরেরটা যদি করি তাহলে এটা দেখো এটা দেওয়া আছে যে সবচাইতে বৃহত্তম দেওয়া আছে পাঁচ, কত দেওয়া আছে সাত পাঁচ তিন এক সাজানো আছে, ছোট থেকে বড় সাজানো আছে এক তিন পাঁচ সাত। তাহলে এটাকে যখন আমরা করব তাহলে আমরা কি করব সাত তিন বা এখানে এখানে যদি আমরা সংখ্যাটা লিখতে বলেছে তা আমরা আমরা আমাদের মতো করে সাজাই। চলো এখানে আমি প্রথমে সাত লিখে দিলাম, কমা নিলাম, তারপরে তিন লিখে দিলাম, আবার কমা নিলাম। এবার যে কোনো একটা সংখ্যা আমি বসাতে পাঁচও বসাতে পারি, একও বসাতে পারি। চলো এখানে আমি পাঁচ নিলাম, এখানে এক নিলাম, এটাকে আমি সাজিয়ে এটা করতে পারি। আবার এটা থেকে আমি এটা এলোমেলোভাবে সাজাবো, এখানে সাত লিখতে হবে তার কোনো মানে না, ঠিক আছে? আমি এখানে তিনও লিখতে পারি, সাতকে এখানে লিখতে পারি, আমার এটা ইম্পর্টেন্ট। এবার দেখো সাত, এটার মধ্যে সবচাইতে বৃহত্তম কি আট, তাহলে আটকে আগে লিখতে হবে। তারপরে আটকে যখন লিখে দিয়েছি তাহলে এদের তিনজনের মধ্যে বড় কি সাত, তারপরে দুই আর একের মধ্যে বড় কি দুই, তারপরে এক। দেখো কত সহজ। এবার যখন এটাকে আমরা সবচাইতে ছোট আকারে লিখবো তাহলে সবচাইতে ছোটকে এখানে এক, মানে এই সংখ্যাটাকে দেখো উল্টো দিক থেকে লিখছি এক, তারপরে কাকে লিখবো আমরা দুই, তারপরে কাকে লিখবো দেখো সাত ছোট, তারপরে আমরা আটকে লিখবো। এটাকে যখন আমরা বড় আকারে সাজাবো তাহলে বৃহত্তম, তাহলে প্রথমে আমরা নয় লিখবো, তারপরে দেখো নয়ের পর বড়কে এখানে নয়কে যদি ছেড়ে দিচ্ছে তাহলে শূন্য এক তিনের মধ্যে তিন বড়, তারপরে এক, তারপরে হচ্ছে শূন্য। আর এটাকে যখন সাজাবো তখন কিন্তু শূন্য আগে লিখতে পারবো না, সবচেয়ে ছোটোকে এখানে শূন্য ছাড়া নয় এক তিনের মধ্যে সবচেয়ে ছোট এক, তাহলে আমাকে লিখতে হবে এক। ঠিক পরে আমাকে কি করতে হবে, শূন্যটা আগে লিখতে হবে, মানে দশ হয়ে গেল। এবার এদের দুজনের মধ্যে ছোটকে তিন, তারপরে আমরা বসাবো নয়। ঠিক আছে, দেখো একই রকমভাবে আমরা পরেরটা যদি সলভ করি যে ছয় চার এক শূন্য, তাহলে এটাকে আমরা যখন সলভ করব তাহলে আগে এটা সলভ করি, যে এখানে আমরা যে কোনো শূন্য বসাই, যে কোনো সংখ্যা শূন্য বসাতে পারি, প্রথমে এক বসাতে পারি, প্রথমে ছয় বসাতে পারি। তো ছয় তো অলরেডি আছে, তো প্রথমে আমি চলো আমি চার নিয়ে নিলাম, তোমাদের ইচ্ছে মতো এটা সাজাবে। চারের পর চলো আমি এক নিয়ে নিলাম, তারপরে আমি শূন্য নিয়ে নিলাম, তারপরে আমি ছয় নিয়ে নিলাম, এটা এলোমেলোভাবে সাজালাম। এবার এখান থেকে আমাকে সবচাইতে ছোট সংখ্যা খুঁজতে হবে, তাহলে সবচাইতে ছোটকে শূন্য ছাড়া হচ্ছে এক, তারপরে শূন্য নিতেই হবে, তারপরে চার নিতে হবে, তারপরে কাকে নিতে হবে আমাকে ছয়কে। ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর দেখো কি বলেছে এক নম্বরটা যদি দেখি আমরা, বলছে আন্দুলের মেলায় প্রথম দিনে প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক ও দ্বিতীয় দিনে এক হাজার দুশো জন লোক এসেছেন। তো বলছে ওই দুই দিনে মোট কতজন এসেছেন? তাহলে আন্দুলের মেলায় প্রথম দিনে যেটা এসেছে সেটা কত, দু হাজার তিনশো পঁয়ষট্টি। তাহলে হাজারের ঘরে দুই বসাবো, ছয়ের ঘরে তিন লিখব, দশের ঘরে ছয় লিখব, আর এককের ঘরে পাঁচ লিখব। তারপরে দ্বিতীয় দিনে হিসাবটা কত লিখব, এখানে ছয়, তাহলে পিছন দিক থেকে যদি লিখি ছয় শূন্য দুই এক, মানে বারোশো ছয়ও বলতে পারি। এটাকে মোট মোট বের করতে গেলে কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে যদি যোগ করি ছয় আর পাঁচে এগারোর এক, হাতে থাকছে এক, একটা কার সাথে যোগ হবে এর সাথে, ছয় আর একে সাত হয়ে যাবে, তিন আর দুয়ে যোগ করলে আমি পাবো পাঁচ, দুই আর একে যোগ করলে আমরা পাচ্ছি তিন, তিন হাজার পাঁচশো একাত্তর জন লোক এসেছে। এবার দেখো পৃষ্ঠা নং তেরোতে আমরা যদি আসি, কি বলেছে দুই নম্বরটা, বলছে স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে কত এটা আট হাজারটি ইট এসেছে, তার মধ্যে তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গেছে, পড়ে আছে। তার মানে এতটি ইট থেকে আমি এতটি ইট গেঁথে নিয়েছি, দেখতে পাচ্ছ পাশে। তাহলে বাকিটা কি থাকবে, বাকিটা পড়ে থাকবে। তাহলে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে কত থেকে হাজারের ঘরে আট হাজার যেহেতু, তাহলে বাকিগুলো আমার কি হয়ে যাবে শূন্য। তারপরে তিন হাজার চারশো বত্রিশ, তাহলে তিন হাজার চারশত না তিন হাজার আটশত বত্রিশ, তাই তো, তিন হাজার আটশত বত্রিশ। তাহলে বিয়োগ করব কেন? কেন কি টোটাল ইট এসেছে আমার আট হাজার, তার মধ্যে আমরা গেঁথেছি তিন হাজার চারশো বত্রিশ। তাহলে বিয়োগ করলে দশ, এটা শূন্যটাকে কি ধরতে হয় দশ, দশ থেকে দুই বিয়োগ করলে আমি আট পাবো। এটাকে যেহেতু দশ ধরেছি তাহলে এখানে কত আমার হাতের, তাহলে দশ থেকে দুই দুই বিয়োগ করি তাহলে আট হচ্ছে। এটাকে যে দশ ধরেছি আমরা এক জোর করে ধরেছি, এই এক কিন্তু আমাকে এখানে বিয়োগ করে দিতে হবে, মানে এখানে এক যোগ করতে হবে। তাহলে তিনের জায়গায় এবার কত হবে আমার চার, এটাকে মনে মনে আমরা চার ধরবো, আবার শূন্য আছে মানে আবার দশ ধরবো, দশ থেকে চার বিয়োগ করলে এবার আমার কত আসবে, দশ থেকে চার বিয়োগ করলে আমার আসবে ছয়। এবার যেহেতু এটাকে দশ ধরেছি তাহলে এখানে হাতের এক যোগ করব, তাহলে এটা হয়ে যাবে নয়, আবার শূন্য আছে দশ, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে আমার থাকছে এক। এবার হাতের এক আবার এর সাথে যোগ হবে চার, তাহলে আট থেকে চার বিয়োগ করলে আমার কত চার, তাহলে চার হাজার একশো আটষট্টিটি ইট এখনো পড়ে আছে। ঠিক আছে, এবার দেখো তিনের দাগেরটা কি বলেছে, বলছে যোগ বা বিয়োগ করি ও ফাঁকা ঘরে সংখ্যা বসাই। তাহলে যোগ করব, কখনো কখনো বিয়োগ করব, আর ফাঁকা ঘরগুলো আমরা কি করব, পূরণ করব। তাহলে এখানে দেখো এককের ঘরে তিন, মানে এটাকে যে সংখ্যাটা যদি পড়ি তাহলে কীভাবে পড়বো, একক দশক শতক হাজার, তার মানে কত দাঁড়াচ্ছে সাত হাজার তেতাল্লিশ। এটাকে কীভাবে পড়বো দু হাজার ছশো বিয়াল্লিশ। তাহলে এটাকে কি করতে বলেছে যোগ। তাহলে দেখো এককেরগুলো সবগুলো যোগ করবো, তিন দুইয়ে যোগ করলে আমি পাবো পাঁচ, চার চার যোগ করলে আমি পাবো চার চারে কত, চার চারে পাবো আমরা আট পাচ্ছি, শূন্য আর ছয় যোগ করলে ছয়ই হবে, সাত আর দুই যোগ করলে আমি পাবো নয়। তাহলে কত পেলাম ন হাজার ছশো পঁচাশি। এবার পরেরটা খ নাম্বারটা যদি দেখি তাহলে চার হাজার ছশো সাতাশ সে সাথে যোগ করতে বলেছে চার হাজার আটশো একানব্বই। তাহলে দেখো এককেরগুলো যোগ করলাম সাত, এখানে করে দিয়েছে দুই আর একে কত তিন, না ওকে এখানে আরেকটা প্রবলেম দিয়েছে যে এককের ঘরে তিন লিখেছে, দশকের ঘরে এক লিখেছে, এবার সবগুলো যোগ করতে বলেছে। তাহলে এককের ঘরগুলো যোগ করে দেখি, সাত আর তিন যোগ করো, সাত তিনে কত দশ, আর একে এগারোর এক, হাতে কত থাকছে এক, এটা পাশে আমি ছোট করে লিখে রাখি। নয় আর একে দশ, দশ আর দুই বারো, আর হাতের এক মিলে তেরো, তেরোর কত তিন, হাতে এক এখনো আছে।
এখানে আট আর ছয় আট, আটের পর এইভাবে গণবে, আটের পর দেখো কীভাবে গণবে, এই আটটাকে বড়টাকে ঠোঁটে রাখো, এবার ছয় ঘর যাও, আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আর হাতের এক ছিল তাহলে পনেরোর কত হবে আমার পাঁচ, আবার হাতের এক আছে তাহলে চার চার যোগ করলে কত, চার চার যোগ করলে আট, আট আর একে যোগ করলে আমার কত দাঁড়াচ্ছে নয়, তাহলে সংখ্যাটা কত হলো ন হাজার পাঁচশো একত্রিশ। চল এরপরে আমরা গ নাম্বারটা করব। দেখো এখানে বলেছে যে এই দুটো ফাঁকা ঘরে কোন সংখ্যাগুলো হলে এই যোগফলটা সঠিক হবে। তাহলে একবার পড়ে নিই, আট হাজার পাঁচশো চব্বিশ আর এখানে সাতাশ দেওয়া আছে, এখানে সামনে সংখ্যাটা দেওয়া নেই, সেটা কত হয়েছে যোগ করে ন হাজার ছয়শো ছিয়ানব্বই, চার আর দুই যোগ করলে ছয়, সাত আর দুই যোগ করলে নয়, তো বলছে এখানে কত যোগ করলে ছয় হবে বলো, পাঁচ তো দেওয়া আছে, তাহলে একের প্রয়োজন, খুবই ইজি, পাঁচ আর একে যোগ করলে ছয়, এখানে আট দেওয়া আছে, তাহলে এখানে কত বসালে আমার নয় হয়ে যাবে, অবশ্যই এক বসালে নয় হয়ে যাবে, একদম ইজি। তাহলে এক যদি বসাচ্ছি তাহলে আট আর একে নয়। নেক্সট, এবার আমরা ঘ দাগেরটা দেখে নেব। কি বলেছে দেখো, এক হাজার ছশো আঠাশ, আর বলছে এই ঘরগুলো বসালে এই সংখ্যাগুলো পাবো, কি পাবো দু হাজার আটশো উননব্বই না সরি উনআশি, তাইলে এখানে আট আছে, কত হলে এটা নয় হবে, এক হলে আট আর একে যোগ করলে নয়, এখানে দুই দেওয়া আছে, তাহলে কত প্রয়োজন, দুই থেকে সাত গণ দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কটা দাগ এখানে পাঁচটা, তাহলে পাঁচ, পাঁচ আর দুই সাত, ছয় আছে, কত ঘর বসালে এখানে আট হবে, ছয়ের পর গণ সাত আট, তাহলে কত ঘর দুই দরকার আমার, ছয় আর দুই আট, এক আছে, আর কত যোগ করলে দুই হবে, তাহলে এক বসাবো, এক এক যোগ করলে দুই, তাহলে সংখ্যাটা কত পেলাম এক দুই পাঁচ এক, মানে এক হাজার দুশো একান্ন। চলো ইও নাম্বারটা যদি আমরা দেখে নিই যে সাত হাজার আটশো ছিয়ানব্বই আর এখানে আটশো পঁচিশ আর কত তেইশ, এটাকে যোগ করি তাহলে ছয় আর তিনে যোগ করি আগে, ছয় আর তিনে যোগ করলে কত নয়, নয়ের সাথে পাঁচ, তাহলে নয়ের সাথে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে চোদ্দোর কত এখানে চার, হাতের কত এক থাকলো। ওকে, এবার দেখো এটাকে আবার যোগ করবো, দুই দুই চার, নয় আর চারে যোগ করবো, তাহলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো আর একে পনেরো, পনেরোর কত পাবো, পনেরোর আমরা পাবো পাঁচ। ওকে, তাহলে পনেরোর পাচ্ছি আমরা চলো এটা আরেকবার যোগ করে নিই, যে নয়, নয়ের সাথে দুই, নয়, দশ, এগারো, বারো, তেরো, আর একে চোদ্দো, চার পাচ্ছি, তাই তো? হাতের এক, আট আট যোগ করলে আট আট ষোলো, আর একে সতেরোর সাত, হাতের এক, সাত আর একে যোগ করলে আমি পাবো আট, আট হাজার সাতশো চুয়াল্লিশ। এরপরেরটা দেখো, এটা এখানে দেওয়া রয়েছে, আমাকে ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে কত দেওয়া আছে? আট হাজার নয়শো ছিয়ানব্বই নিয়ে আসতে হবে, এখানে দেওয়া আছে ছয় হাজার সাতশো তেরাশি। তাহলে কত যোগ করলে ছয় পাবো? তিন আছে, তাহলে তিন দিয়ে দিই, তিন তিন যোগ করলে ছয়, আটের সাথে কত যোগ করলে নয় হবে? আট আর একে নয়, সাতের সাথে কত যোগ করলে নয় হবে? সাত আট নয়, মানে দুইয়ের প্রয়োজন। ছয়ের সাথে কত যোগ করলে আট হবে? ছয় সাত আট, মানে কটা ঘর লাগছে? দুটো, তাহলে এখানে দুই বসাতে হবে। এরপরে দেখো কি বলেছে, ছ নম্বরটা দিকে যদি আমরা লক্ষ্য করি, ছ বলছে যে এবার বিয়োগ, দেখতে পাচ্ছ সাইনটা এটাকে বিয়োগ বলছে। তাহলে সাত হাজার আটশো উনষাট থেকে এক হাজার দুশো চুয়াল্লিশ বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ কীভাবে করব? উপরে বড় সংখ্যা আছে আগে দেখতে হবে, হ্যাঁ নয় বড় চার ছোট, তাহলে নয় থেকে চার বিয়োগ করব। তাহলে নয় থেকে চার বিয়োগ করব কিভাবে? দেখো চার থেকে নয় গণ, চার থেকে যদি নয় গণি তাহলে চারের পর বলবো পাঁচ ছয় সাত আট নয়, এগুলো হাতে গুনতে হয়। তাহলে কটা পেলাম? এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আমি বসাবো পাঁচ। এবার দেখো উপরে বড় আছে, ঠিকই আছে, পাঁচ থেকে চার বিয়োগ করলে কত? চারের পরেই হচ্ছে পাঁচ, মানে কত? এক। আট থেকে দুই বিয়োগ করব কিভাবে? দুই থেকে আট গণ দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কটা ঘর পেলাম? হাতে ছটা দাগ পেয়েছি। সাত থেকে এক বিয়োগ করলে কত পাবো? সাত থেকে এক বিয়োগ করলে আমরা ছয় পাবো, কারণ এক থেকে সাত গণ, একের পর দুই তিন চার পাঁচ ছয় সাত, কটা ঘর? ছয়। তাহলে কত পেলাম? ছ হাজার। ওকে, এটা বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? ছ হাজার ছশো পনেরো। এবার বর্গের জ নাম্বারটা দেখি, তাহলে এখানে পাঁচ হাজার দুশো আটচল্লিশ দেওয়া আছে, এখানে তিন দেওয়া আছে, এই ঘরটা ফাঁকা দেওয়া আছে, এই ঘরটাও ফাঁকা, আর এখানে দেওয়া আছে দু হাজার একশো ছাব্বিশ। তাহলে বলছে যে বিয়োগ করতে, যে কত থেকে কত বিয়োগ করলে ছয় হবে? দেখো আট থেকে কত বিয়োগ করবে, মানে ছয় থেকে আট গণ, তাহলে ছয় থেকে আট গণ দেখি, ছয় সাত আট, কটা ডট পেলাম? দুটো, তাহলে এখানে দুই, আট থেকে দুই বিয়োগ করলে ছয়। এটা দেওয়া আছে চার থেকে দুই বিয়োগ করলে দুই। এবার বলছে দুই থেকে কত বিয়োগ করলে এক হবে, তাহলে এক থেকে দুইয়ে যাও, একের পর দুই মানে এক বসাতে হবে, তাই তো? দুই থেকে এক বিয়োগ করলে এক, পাঁচ থেকে তিন, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুইটা দেওয়া আছে।
এবার ছ নাম্বারটার দিকে লক্ষ্য করি কি বলেছে যে তিন হাজার এটা আর এটা দু হাজার নশো নিরানব্বই বিয়োগ করতে বলেছে। তাহলে এই শূন্যটাকে, এটা ইম্পর্টেন্ট, শূন্য যেহেতু দেখো নয়ের চেয়ে শূন্য কি ছোট, আর বিয়োগের ক্ষেত্রে উপরে যদি শূন্য থাকে তাহলে সেটাকে দশ ধরতে হয়, মানে এক জোর করে ধরতে হয়। তাহলে কত ধরতে হয়? দশ। দশ থেকে নয় বিয়োগ করলে আমি এক পাবো। এই যে এক জোর করে ধরেছি সেটা আমাকে আবার এর সাথে যোগ করে দিতে হবে। তাহলে নয় ছিল কিন্তু এখন হয়ে যাবে দশ, তাহলে এটাও দশ, এই শূন্যকে দশ ধরতে হয়, তাহলে দশ দশ মিলে গেলে আমার কি হয়ে যাবে? আমার শূন্য। ঠিক আছে, শূন্য হয়ে যাবে। এবার দেখো আবার এটা নয়, এটাকে শূন্য ধরেছি আমরা, দশ ধরেছি, তাহলে এখানে আবার দশ, তাহলে দশ দশ মিলে গেছে আবার শূন্য, এখানে আবার দশ ধরেছি তাহলে এখানে এক যোগ হয়ে যাবে, তাহলে তিন তিন মিলে গেলে আবার শূন্য, তাহলে উত্তর আমার কিন্তু এক। এই শূন্যগুলো আমি নাও লিখতে পারি। ঠিক আছে, এবার পরেরটা দেখো, লিখলেও কোনো অসুবিধে নেই। ইয় নাম্বারটার দিকে লক্ষ্য করে কি বলেছে, চার হাজার এটা কত একুশ, এক হাজার আটশো উনিশ, এটা আমাকে বিয়োগ করতে বলছে। এই যে এক, দেখো যখনই ছোট সংখ্যা থাকবে না বিয়োগের ক্ষেত্রে, তাহলে এই একটাকে কত ধরতে হবে, সামনে আরেকটা এক নিতে হবে, তার মানে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে এগারো। নয় থেকে এগারো পড়বো, নয় দশ এগারো, কত পেলাম? দুটো দাগ পেলাম, দুই। এখানে যেহেতু আমি এক জোর করে নিয়েছি, এই একটা আবার এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে একটা এখন কত হয়ে যাবে দুই, দুই দিয়ে মিলে গেলে শূন্য। এরপর কি পাচ্ছি দেখো, এই শূন্য আবার শূন্য চলে আসছে, তাহলে শূন্যকে কত ধরতে হবে, দশ ধরতে হবে। এই শূন্যকে যদি আমরা দশ ধরছি, তাহলে দশ থেকে যদি আট বিয়োগ করছি তাহলে কত আসবে আমার। এরপরে দেখো কি বলেছে, দশ থেকে যদি দুই বিয়োগ করি, মানে শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে আট নয় দশ, তাহলে কত পেলাম দুই পেলাম। আবার এখানে হাতের এক আসবে, কারণ আমি এটাকে জোর করে দশ ধরেছি, তাহলে এটা যদি দুই হয় তাহলে দুই থেকে চারে যাবো, দুই তিন চার, তাহলে কত পেয়েছি আবার দুই, দুই হাজার দুশো দুই। এবার ট নাম্বারটা দেখি, তাহলে এটা দেওয়া আছে তিন হাজার পাঁচশো একাশি, আর এখানে দেওয়া আছে দুই, এখানে একটা বক্স দেওয়া আছে দুই, আবার একটা বক্স। তাহলে আমরা কি করব, বিয়োগ, বিয়োগ করে আমাকে দুই নিয়ে আসতে হবে। তাহলে এখানে কত বসবে সেটা আমাদের কি করতে হবে, দেখো এখানে কত বসলে এটা, তাহলে দেখো এখানে দুই আসছে তাই তো, তাহলে কি করে করব, এই এককে আমরা জানি যে এককে কি ধরতে হয় এগারো, তাহলে দুই থেকে যদি এগারো গণি কত হবে দেখো, এটা মনে মনে যদি এক ধরি তাহলে দুই থেকে এগারো, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, দেখো কটা দাগ আছে এখানে নয়, তাহলে এটা হচ্ছে আমার হবে নয়।
ওকে, এবার পরেরটা দেখো, এটা কি করেছে, আট থেকে দুই বিয়োগ করেছে। কেন এটা আট থেকে দুই বিয়োগ করলে কিন্তু ছয় হয়, এখানে পাঁচ কেন লিখলো? তার কারণ হচ্ছে এখানে তুমি এগারো ধরেছো, জোর করে এক ধরেছো, তাহলে এক এখানে যোগ হয়ে যাবে তিন। এবার আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হচ্ছে। এবার বলছে এখানে কত বসালে চার হবে, তাহলে অবশ্যই আমরা যদি এক বসাই তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করব, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে আমি চার পাবো, আর তিন থেকে দুই বিয়োগ করলে আমরা এক পাচ্ছি, তাহলে এক হাজার চারশো বাহান্ন। এবার লাস্ট অঙ্ক আজকে দেখো কি বলেছে, ঠ নাম্বার বলছে ন হাজার একশো তেইশ, আর এখানে দুই দেওয়া আছে, এখানে এক দেওয়া আছে, তো বলছে বাকি ঘরগুলো পূরণ করতে। তাহলে দেখো এখানে কত বসলে কত বসলে আমরা সাত পাবো, তাহলে তিনের সামনে আমরা কত ধরবো, জোর করে যদি এক ধরি তাহলে সংখ্যাটা আমার কত হয়ে যাচ্ছে তেরো, তাহলে সাত থেকে যদি তেরো গুণি সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে কত পাচ্ছি আমরা ছয়, তাহলে এখানে আমরা বসাবো ছয়। এটাকে যেহেতু তেরো ধরেছি জোর করে, তাহলে এখানে এক যোগ হবে, তাহলে এটা একটা হয়ে যাবে দুই, তাহলে দুই দুই মিলে গেলে এটা কি হয়ে যাচ্ছে আমার শূন্য। এবার দেখো এবার এখানে বলছে কত বসলে শূন্য হবে, তাহলে অবশ্যই আমরা এক যদি বসাই তাহলে এক এক মিলে গেলে কি হয়ে যাচ্ছে শূন্য, আর নয় থেকে দুই বিয়োগ করতে বলেছে, তাহলে কত হবে দুই থেকে যদি নয় গণ, তাহলে দুই থেকে নয় করলে এখানে হচ্ছে আমার সাত, সাত আর দুই যোগ করো তাহলে আমি কত পাবো নয়, তাহলে সাত হাজার সাত পাবো। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের অঙ্ক। এবার এখানে কিছু শিখন সামর্থ্য বলেছে, দেখো কি বলেছে যে চার অঙ্কের সংখ্যার সাথে এক দুই তিন ও চার অঙ্কের সংখ্যা যোগ ও বিয়োগ, যোগফল চার অঙ্কের সংখ্যা। ঠিক আছে, আরেকবার বলছি, চার অঙ্কের সংখ্যার সাথে এক দুই তিন ও চার অঙ্কের সংখ্যা যোগ ও বিয়োগ সবসময় কি হবে, যোগফল চার অঙ্কের সংখ্যাই হবে। এবার এরপরে আমরা পার্ট নাম্বার নয় করব।